নমস্কার বন্ধুরা, মৌ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এখন একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হলো সন্দীপ ঘোষকে, আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পর বিধানসভায় আজ শুভেন্দু অধিকারী মমতাকে এবং বিধানসভায় ভরা বিধানসভায় কি বললেন সেই ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্লিজ বন্ধুরা, তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো।
Was she pregnant or she had a love affair? সব দিয়ে দিচ্ছি আপনাকে।
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই। এর অথেন্টিসিটি নেই, there is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down. কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি ঠিক আছে, আপনি আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো।
না, না, আপনি বিজনেস রুল সেট করতে পারেন না।
আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো। I give appropriate.
আর আপনি পরের সেশনে রুলিং দিয়ে রুলিং দিয়ে দিবেন।
আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন। আমি রুলিং দিয়ে দেবো।
Please check it.
দেবো তো, আপনি বলুন।
Yes.
হ্যাঁ, আমি দেবো না। আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো, আমি examine this document.
কথা মতো নয়, বিজনেস রুল অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, আপনি বলেছেন, this will not go down on record unless and until I approve this.
Yes.
আপনার কেউ নেবেন না এটা, ঠিক আছে?
Yes.
বলুন।
ইয়েস, আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি। আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব, এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি। আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি, আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি আপনাকে পড়ে দিচ্ছি। আমি আমার ভাষণে আমি ভাষণে আমি এটাকে করছি, ভাষণে পার আমার টাইম আছে।
আপনাকে ডিউ টাইম আমি আপনাকে
আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের শেষার্ধে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব। এক, পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হোক।
প্লিজ, প্লিজ, আমি আপনাকে বলি শুনুন।
বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে
এটা যখন কনসিডারেশনের সময় আমি পড়বো এগুলো।
আমি আমার যাচ্ছি না।
আপনি কখন বলবেন? আপনি Appropriate
I am not going through amendment. It's my submission, I have time.
দাদা, আমি তার জন্য বলছি।
আমি আপনাকে বলছি, বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক।
তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা, হাসপাতালে ভর্তি ব্যতিরেকে সাক্ষ্যদানের দিন পরিবর্তন করা যাবে না। তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক। সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া 30 দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে। প্রমাণ লোপাট করেছেন আরজি করে, আপনাদের এই বিল আরেকটা আরজি কর হলে কার্যকর হবে। তাই দফা এক, দাবি এক। 11 সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর 29,133টি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল। 12-তে বেড়ে 30,942। তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন। দার্জিলিং 2016 ডিসেম্বর মাস, কার্শিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী। 2022 ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায়। 23 সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি 68 বছরের বৃদ্ধা। 23 সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী। 23-এর আগস্ট মাস শিলিগুড়ির মাটিগাড়া নাবালিকা স্কুল ছাত্রী। জলপাইগুড়ি 2016 এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে। 2022 জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ। 2024 মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফকে নির্যাতন করে। এগুলো সিবিআই নেয়নি? কিছু করতে পেরেছেন আপনি? একটা মামলা সিবিআই নেয়নি। আলিপুরদুয়ার 13 সালের 27শে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী। 20 সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন। 23-এর আলিপুরদুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয়। এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন। গোটা রাজ্য পড়তে যদি লাগে আমার এই 25 মিনিটে 10 মিনিট চলে গেছি, হবে না।